এগুলো হচ্ছে মানে বান্ডেল অফ লাইজ, অর্থাৎ থরে থরে মিথ্যা কথা বলেন, এগুলো হচ্ছে সেই মিথ্যার সমস্ত বান্ডিল। চারশো, কেউ বলছে চারশো পনেরো, কেউ বলছে তিনশো তিরানব্বই, আমি বলছি আবার পাঁচশো তেতাল্লিশ করে দেয় বুদ্ধিমানের কাজ। আর দেশে কোনো পার্টি নেই, মোদি একাই আছে। পাঁচশো তেতাল্লিশটা মোট আসন লিখে দাও, পাঁচশো তেতাল্লিশটার মধ্যে জিতে গেছে, অসুবিধা কি? গাঁজা খেয়ে ভাং খেয়ে যদি কেউ হিসাব করতে লাগে এরকমই হিসাব মারা কি হয়েছে আজকে? সেখানে সর্বভারতীয় নেতৃত্ব বলছে আমরা ক্ষমতায় আসছি, বাকি এইসব বিভ্রান্তিতে যেন আমরা পা না দিই। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। নির্বাচনে কাউন্টিং এ হাতলি করার জন্য, কাউন্টিং এ গড়বড় করার জন্য এইভাবে মানসিক একটা চাপ তৈরি করা হচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যাতে কাউন্টিং এজেন্ট যারা তারা আগে থেকেই মন মরা হয়ে যায়, ফলে কাউন্টিং এ চুরি বাটপাড়ি কারচুপি যাতে করা যায়, এটা তারই খেলা। সেই জন্য আমাদের প্রত্যেকে যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে আমি বলবো বাংলার তরফ থেকে, বাংলার কংগ্রেসের দায়িত্বে আছেন, যে আপনারা সবাই কাউন্টিং এজেন্ট যারা শেষ ব্যালট পর্যন্ত গুনবেন, শেষ সিগনেচার পর্যন্ত আপনারা নির্বাচনের কাউন্টিং ছাড়বেন না, কারণ অনেক রকমের ধাঁধলি হবে, অনেক রকমের কারচুপি হওয়ার সম্ভাবনা আছে।